এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি দোকানে, আলু, তেল, চিনি এগুলো কিনতে যাচ্ছি। এখনও দোকান দিকে যাচ্ছি। তো মাছ ভাজি করতে হবে, তার জন্য। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি সকালে তো উঠে পড়েছি। তো সকাল বলতে কি এখন বেলা সাড়ে সাতটা বেজে গেছে। তো শীতের মৌসুমিতে বলো তো উঠতে মন চায় না, তবু তো উঠতে হবে, যেহেতু আমাদের বাড়ির কিছু সকালের কাজকর্ম রান্না বান্না থাকে। তো দেখো কুয়াশা চারিদিকে ভরে গেছে। তো আজকে এই প্রথম মানে প্রথম আজকেই মানে বেশি কুয়াশাটা পড়েছে। তো চারিদিকে কত দেখো কুয়াশা, এখনও সলক হয়নি, তবে আর একটু সকালে উঠলে আর একটু দেখা যেত যে। আর এই যে রাত্রেবেলা এই চুলাতে রান্না করেছিলাম, এই চুলাটা কিনেছিলাম দুই হাজার কুড়িতে কিনেছিলাম। তখন প্রচণ্ড জল হয়েছিল, রান্নাঘরে পুরো জল উঠে গেছিলো, রান্না করার মতো পরিবেশ ছিল না, তার জন্য তো এই চুলাতে আমি দু হাজার কুড়িতে রান্না করেছিলাম। তো এটাকে একটু সেরে সেরে তুলে রেখেছিলাম, আর পরশু বের করেছি। এখানে আমি ভাত মানে অল্প কিছু হলে তখন রান্না করি, তো দুদিন একটু ভাত তরকারি সবই রান্না করছি। আর এদিক আর এদিকে দিয়ে চুলা, এই যে আমার এখানে দুটো তিনটে চুলা আছে। তো এই চুলাটা একটু ভেঙে গেছে, এই চুলাটা একটু ভেঙে গেছে, তার জন্য রান্না করতে পারছি না। তো এটাকে সারবো, তারপরে রান্না করব। তো এই দু চুলা এখন সকালবেলা রান্না করব, না হলে সেরে পারবো না, প্রচণ্ড কাজ আছে। ওরে বাবারে, এই দেখো আমার ঝাড়ুর কি অবস্থা দেখেছো? এটা দিয়ে আমি ঘর ঝাড়ু দিই, আমার মাজার অবস্থা খারাপ। এই ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া যায় বলো? খাটের তলায় মাছের তলায় ঝাড়ু দিতে গেলে কষ্ট হয়, ছোট হয়ে গেছে। একটা যে কিনবো সেই ব্যবস্থাও নেই যে কিনবো। এখন এই মানে এত বড় ঘর ঝাড়ু দিতে গেলে আমার কোমরের অবস্থা খারাপ হয়ে যায় গো, মন চায় না। তারপরে যে ঘর ঝাড়ু দিই, কতদিন ধরে বলছি এক আটি ঝাড়ু কিনে দাও, ঝাড়ু কিনে দাও, দিচ্ছে না। এই যে ঝাড়ু মারতে হচ্ছে, একটা লম্বা ঝাড়ু হলে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরটা ঝাড়ু দেওয়া যায়, এত কষ্ট হচ্ছে না কি বলবো। এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি দোকানে, আলু, তেল, চিনি এগুলো কিনতে যাচ্ছি। এখনও দোকান দিকে যাচ্ছি। তো মাছ ভাজি করতে হবে, তার জন্য এখন তেল আনতে হবে। দুদিন অন্তর অন্তর আমাকে তেল আনতে হয়।
তো এখনও দুপুর দুপুরে রান্না করব। সকালে তো আলু পরোটা করেছি, আর দুপুরে এখন রান্না করব। সময় কিছুতেই বাঁচাতে পারি না। এই দেখো চারিপাশটা দেখাচ্ছি, কত সুন্দর একটা হরি মন্দির। এই যে, আর এই যে দিদিদের সবজি হয়েছে, কত সুন্দর সবজি দেখো তো, পালং শাক। তো আমি এখন দোকানে যাচ্ছি। এই যে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিচ্ছি। দুপুরে যা হোক যদি খায় ভাত, আর তরকারিটা হবে একটু পরে করব। আর এই যে সবজি কাটা হয়ে গেছে, পাতাকপি কেটেছি, লাল শাক, পালং শাক, আর এই যে ধনে পাতা লঙ্কা কেটে রেখেছি। এগুলো আগে ভালো করে ভাজতে হবে, তারপরে আলু দিয়ে সুন্দর করে ভাজবো। আর এই যে আটা ছানা হয়ে গেছে, দেখেছো তো? আজকে আলু পরোটা খাবো, এটাকে এখন নামাবো। এই যে হয়ে গেছে সেদ্ধ। আর এই যে দেখো কত ছোট ছোট করে কেটেছি, এরকম ছোট ছোট করে কাটলে তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ। তো আলু পরোটাটা কেমন হবে দেখাবো। ওই যে তোমাদের দাদা ভাই মাঠ থেকে চলে এসছে, মাঠে জলের ভিতর কাজ করছিল, সেই অবস্থায় এসছে, এসে এই যে পরোটা খাচ্ছে, দেখেছো তো? এই যে কত সুন্দর হয়েছে পরোটা। হুম, তো ভিজে গেছে, মাঠে জলের ভিতর কাজ করছে তো ঠান্ডায়। এদিকে একটু তাকান। হুম, এই তাকাবে না, তাকান। হুম, ঠিক আছে, খেয়ে নিন। আমি ওদিকে বানাই, হ্যাঁ পুড়িয়ে যাবে। তো আমি এখন দোকানে যাচ্ছি, দেখি দোকানে ভিড় আছে কিনা। যদি ভিড় না থাকে তাহলে মানে তাড়াতাড়ি চলে আসতে পারবো। তো না, দোকানে ভিড় নেই।
দেখতে পারবেন, আবার টাকা না হলে আমি বিক্রি করতে পারবো।
আমি যাচ্ছিলাম মনে হয় জানি তুমি কাজ করেছো, তোমার কাছে থাকতে পারে।
এই যে আমার ভাই দোকানদার বাবু, এই যে দোকানদার বাবু।
দাদা কোথায় গেছে?
হ্যাঁ মাঠে,
দাদা কোথায় গেছে? মাঠে গেছে। বলছি কি শিপাদির নাম্বার আছে কোনো?
একটা ছোটো বিল করে দিয়ে তো
হ্যাঁ
দাও তো তাড়াতাড়ি।
কাগজ
আমার কাছে নেই, তোমার দাদার কাছে আছে।
আমি একটা বিল করে দিয়ে তো
ওটা তো শিপাদির ইয়ে।
তো এখন এলাম, দেখি দোকানে কি কি আছে। খাবারের তো অভাব নেই, কিন্তু খাওয়ার রুচি নেই এগুলো আমার।
কোথায়
তো এই যে আলু, এ বাবা গুড়ি গুড়ি আলু দেখো, গুড়ি গুড়ি আলু। এটা নতুন আলু, এটাও নতুন, আর এটা বড় আলু। তো আমি বড় আলুটাই নেব। এই যে আরো সবজির গাদি দেখো,
বুঝলে?
দেখেছো কত সবজি রেখেছে। এই যাচ্ছে দোকান। এই যে আমার কাকা বাবু বসে আছে,
আচ্ছা, আমার বিমল দা দিতে কাগজে লিখে দাও।
এই যে আমার এক কাকা। এই যে দোকান দেখেছো, বড় দোকান।
এই যে আমরা আছি দুজনে, আমি না।
এই যে আমার একটা দাদা বাড়ি দিকে যাচ্ছে, ওই যে দুটো বৌদি আসছে। তো কাকিমা কি করছে দেখে আসি। কি করছো দীপা? কোথায় দীপা?
সেই
কি ব্যাপার আজকে মুরগি কেউ আসছে নাকি?
আসতেছি বলে তোমার ফোন করলাম দাদা, তুই ফোনে ব্যাক করলে না তুই।
কখন ফোন করেছে? কারা আসছে?
শিপাদি আসার কথা ছিল, শিপাদি আসার কথা ছিল।
হ্যাঁ শিপরা? কি বলছো?
হ্যাঁ এখনই তো আমি ফোন করলাম দাদারে,
কখন আজকে আসবে তাই?
আসবে কিনা কয়জন আসতেছে এই জন্য ফোন করছিলাম, তা তুমি বললো না বলে
মানে ছয়জন মানে কারা কারা কারা? তো এই যে রান্না আবার শুরু করে দিয়েছি, দুপুরের রান্না। এই যে ফুলকপি আর ওলকপি দিয়েই রান্না করব। ফুলকপি ওলকপি আলু দিয়ে তরকারি রান্না করব, আবার উস্তে রান্না করব, দুই ভাগে তরকারি করব। আর এই দেখো মাছ, দেখেছো? এই মাছগুলো এখন ভাজতে হবে। তো এখন কড়াইটা এই যে মেজে রেখে দিয়েছি। আর এখন এই যে ফুলকপি ওলকপি ফুলকপি দিয়ে তরকারি হবে। তো সারাক্ষণ সকালে রান্না করেছি, আবারও রান্না করো, আবার রাত্রে কটা ভাত রান্না করো। মানে এখন এই যে দুপুর টাইম রান্না করছি তরকারি, এই দুপুর টাইমটা তরকারি রেখে দেবো, আর রাত্রে তো গরম ভাত রান্না করতে হবে। তো রান্না বান্না নিয়েই আমাকে সবসময় ব্যস্ত থাকতে হয়। তো বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, খুব কষ্ট হয় গো ভিডিও করতে।
এত ব্যস্ততার মধ্যে দিয়েও ভিডিও করতে হয়, সংসারে কম কাজ নেই গো। একা হাতে সব সেরে তারপরে ভিডিও করে সেটিং করা চারটেখানি কথা না। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, তো আমার ননদও চলে এসছে, এখন আমরা সবাই খেতে বসবো। তো আমার ননদও খেতে বসছে, আর এদিকে আমার এই যে কাকা এসছে, আর আমার ননদের সঙ্গে একটা কাকা এসছে।
যে কোনো মাপ, এটা মানুষ তো একরকম না, যে কেউ যে মাপ নিয়ে চলবে, ও কোনো ঘটনা না।
তো বন্ধুরা আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো থেকে সুস্থ থেকো।
হুম, বসবো।